এবছর সেন্ট মার্টিনে কিভাবে যেতে পারবেন, কত টাকা লাগবে, একেবারে কম খরচে কোথায় থাকতে পারবেন আর কি কি এক্টিভিটি করতে পারবেন সব থাকছে এই ভিডিওতে। এবছর সেন্ট মার্টিনে যাওয়ার জন্য প্রথমে আপনাকে আবেদন করতে হবে টিকিটের জন্য বা কিনতে হবে জাহাজের টিকিট। এই টিকিটের সাথেই আপনারা পেয়ে যাবেন ট্রাভেল পাস। গত বছর এই জাহাজের টিকিট এবং ট্রাভেল পাস আলাদা আলাদা থাকলেও এবছর বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের পক্ষ থেকে একে এক পেজে নিয়ে আসা হয়েছে, তাও জাস্ট একটা কিউআর কোডের মাধ্যমে। সেন্ট মার্টিনে যাওয়ার সময় শিপ ছেড়ে যাবে সকাল সাতটায় কক্সবাজারের নুনিয়াছড়া ঘাট থেকে এবং যেতে যেতে প্রায় সাড়ে বারোটা থেকে একটা বেজে যেতে পারে। সরি টু সে, এবছর শিপের ভাড়া বাড়িয়ে করা হয়েছে সাড়ে তিন হাজার টাকা করে। সেন্ট মার্টিনে থাকার জন্য আপনারা যদি খুব কম বাজেটের মধ্যে কোনো হোটেল বা রিসোর্ট পেতে চান তাহলে একটা ওয়েবসাইটে আপনারা চলে যাবেন, সেটা হলো my Saint Martin B D dot com. এই ওয়েবসাইট পরিচালনা করে টেকনাফ উপজেলা প্রশাসন। এখানে আপনারা একেবারে দামি বা লাক্সারিয়াস হোটেল থেকে শুরু করে খুব কম দামে ভালো হোটেলও পেয়ে যাবেন। এমনকি পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকার মধ্যেই চাইলে ভাড়া নিতে পারবেন সেন্ট মার্টিনের বাসিন্দাদের ঘরবাড়ি। একটু আপনাদেরকে দেখাই, যেমন ধরেন এই রুমটার ভাড়া হচ্ছে মাত্র দুই হাজার টাকা। আপনারা যদি অনায়াসে চারজন এখানে থাকেন তাহলে জনপ্রতি ভাড়া পড়বে মাত্র পাঁচশো টাকা করে। এর দুটো লাভ হলো, আমরা যেমন কম দামে সেন্ট মার্টিনের মতো জায়গা থেকে আসতে পারবো, তেমনি ওনারাও আর্থিকভাবে একটু লাভবান হবেন। এই দ্বীপের বেশিরভাগ মানুষই পর্যটন বা ট্যুরিজমের উপর ডিপেন্ড করে থাকলেও এখানে পর্যটন শিল্প চলে মাত্র দুই মাস। কিন্তু আমরা যদি এই মানুষগুলোর বাড়িঘর ভাড়া নেই বা তাদের পাশে দাঁড়াই তাহলে হয়তো তাদের জীবন জীবিকা বা বেঁচে থাকা আরো সহজ হয়ে যাবে। এক্টিভিটি হিসেবে সকালে তো উঠেই ছেড়া দ্বীপে ঘুরে আসতে পারবেন, সাইকেল বা বাইক ভাড়া নেওয়া যায়, সেগুলো ভাড়া নিয়ে পুরো দ্বীপ এক্সপ্লোর করে আসতে পারবেন, আবার হেঁটে হেঁটেও ঘুরে দেখতে পারবেন। আপনার যদি মনে হয় আপনি কোনো হোটেল বা রিসোর্টে না থেকে একেবারে বিচের পাড়ে সমুদ্রের খোলা হাওয়া আর গর্জন শুনতে শুনতে ঘুমাবেন বা খাওয়া দাওয়া করবেন বা নিজের মতো করে এনজয় করবেন, সেক্ষেত্রে ক্যাম্পিং করেও থাকতে পারবেন। ক্যাম্পিং করার জন্য এই ফেসবুক পেজে বা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে বুকিং করলেই ওনারাই আপনাদের ক্যাম্পিং এর সমস্ত ব্যবস্থা করে দিবেন। অ্যাক্টিভিটি হিসেবে সেন্ট মার্টিনের সবচেয়ে বেশি জনপ্রিয় হলো স্কুবা ডাইভিং এবং স্নরকেলিং। সমুদ্রের নীল পানির নিচের অসাধারণ দুনিয়া দেখার সুযোগ বাংলাদেশে কেবল এখানেই হয়। টুরিস্ট পুলিশের কার্যালয়ের পাশে আসলেই তাদের স্কুবা ডাইভ সেন্টার পেয়ে যাবেন। অথবা এই ফেসবুক পেজে নক করে বা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আপনারা আপনাদের স্লট বুক করে নিতে পারেন। আর যদি ডিসকাউন্ট চান সেক্ষেত্রে আপনারা আমার রেফারেন্স বা সোহান সেভেন্টি ওয়ান এই কোডটি ইউজ করলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিবে। ওনারাই স্নরকেলিং অ্যাক্টিভিটি করান, তবে এর জন্য অন্তত আট থেকে দশ জনের একটি গ্রুপ হতে হয়, কেননা এটা করতে যেতে হয় ছেড়া দ্বীপের মতো দূরে কোথাও, তাও বোটে করে। একে একে করতে গেলে এই খরচ অনেক বড় অ্যামাউন্ট মনে হবে, বাট আপনারা যদি একটা গ্রুপ নিয়ে যান সেক্ষেত্রে কম বাজেটের মধ্যেই করে আসতে পারবেন। এক্ষেত্রেও আপনারা আমার রেফারেন্স ইউজ করতে পারবেন। বিকাল বা সন্ধ্যার অ্যাক্টিভিটির জন্য আপনারা পশ্চিম বিচে যেতে পারেন বা একেবারে সেন্ট মার্টিনের দক্ষিণ বিচে যেতে পারেন। পার্সোনালি আমার কাছে শেষ বিকেলে সেন্ট মার্টিনে এই জায়গাগুলো খুবই ভালো লাগে সূর্যাস্ত দেখার জন্য। ফেরার সময় সেন্ট মার্টিন থেকে জাহাজ ফিরবে বিকাল তিনটায়। কক্সবাজারে পৌঁছাতে পৌঁছাতে সময় বেজে যাবে রাত সাড়ে আটটা থেকে রাত নয়টা। নামবে ওই একই নুনিয়াছড়া ঘাটে। আর এবার সেন্ট মার্টিন ট্রিপের জন্য ভিডিওটা সেভ করে বা শেয়ার করে রেখে দিতে পারেন, এতে কাজে লাগবে।